মৃত্যু, মওত, মৃত্যু এবং এই মৃত্যুর পরের জগৎসমূহ সম্পর্কে আলোকপাত হবে ইনশাআল্লাহ। শেষে তওবা সম্পর্কে কিছু বলবো, কারণ তওবার ব্যাপারে একটা হাদিস আপনাদের সামনে রেখেছি। আলোচনা শুরু করার পূর্বেই আপনাদের কাছে একটু অনুরোধ আমার থাকবে, আমি আপনাদের সন্তানের মতো। আমার প্রিয় ভাইরা, আপনারা যারা একটু দূরে বসে আছেন প্লিজ আমি অনুরোধ করে বলতেছি, করজোড়ে অনুরোধ করতে বলছি, যারা আপনারা পিছনে আছেন প্রিয় ভাইয়েরা আমার, বাপজিরা আমার, অনুরোধ করে বলছি আপনারা একটু সামনের দিকে চলে আসুন, একটু সেটে সেটে বসুন। আমি একটু কথোপকথনের আকারে আলোচনা করতে ভালোবাসি। Please I am requested all of you, আমি প্রত্যেককে অনুরোধ করতেছি প্লিজ আমার ভাইয়েরা, আমার বাপজিরা, প্রত্যেককে অনুরোধ করতেছি আপনারা একটু সেটে বসুন। যতগুলো মানুষ আপনারা আছেন আলহামদুলিল্লাহ, আপনারা একটু সেটে বসুন, আমার সামনে বসুন, যাতে করে আমি আপনাদের দেখতে পাই আর আপনারাও আমাকে দেখতে পান। ঠিক আছে? আপনাদের সাথে আমার একটা কমিউনিকেশন থাকা খুব জরুরি। যদি আপনার সাথে আমার কমিউনিকেশন না থাকে তাহলে আমার আলোচনা ডাইভার্ট হবে। কিছু প্রশ্ন করলে উত্তর দেবেন তো? দেবেন? মাশাআল্লাহ। এই আপনারা এই ভুলকি এলাকাবাসী, আপনারা কি মরবেন? হ্যাঁ, আপনারাও মরবেন? আমার তো মনে হয় এই ভুলকি এলাকার মানুষেরা হয়তো মরবে না, যা মরবো তো আমরা দক্ষিণ দিনাজপুরের মানুষেরা মরবো, তাই না? তার মানে আপনারাও মরবেন। মানে এই মৃত্যুর হাত থেকে আমরা কেউ রেহাই পাবো? হ্যাঁ, কেউ পাবো না, মরতে আমাদের হবেই, তাই না? দেখুন আমার প্রিয় ভাইয়েরা, এই যে জলসার আয়োজন যুগ যুগ ধরে চলে আসছে, এই জলসা মাহফিলগুলা চলে আসছে না? আসছে কি আসছে না? আর আলেম ওলামাদের আলোচনা যুগ যুগ ধরে চলে আসছে, আসছে কি আসছে না? এর কারণটা কি জানেন? মানুষের হেদায়েতের জন্য। মানুষের কিসের জন্য? হেদায়েতের জন্য। যুগ যুগ ধরে এই জলসা মাহফিলগুলো চলে আসছে, আলেম ওলামাদের ওয়াজ চলে আসছে, নসিহত চলে আসছে, শুধুমাত্র কেবলমাত্র মানুষের হেদায়েতের জন্য, তাই না? দেখুন, এত ওয়াজ মাহফিলের প্রয়োজন পড়বে না আমার প্রিয় ভাইয়েরা। বিশ্বনবী নসিহতের ব্যাপারে একটা হাদিসে বলছেন, মানুষের হেদায়েতের ব্যাপারে একটি হাদিসের মধ্যে বিশ্বনবী বলছেন, আল মাউত ইয়াইদুহু, মৃত্যু হচ্ছে এই পৃথিবীর সব চাইতে বড় নসিহত। জোরে বলুন সুবহানাল্লাহ, তাই না?
The remembrance of death is sufficient for man's guidance. মৃত্যুর স্মরণ, মরণের স্মরণ মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মরণের স্মরণ করবেন তো? হ্যাঁ, মরণের স্মরণ করবেন না বাবজিরা? আমার তরুণ যুবক ভাইয়েরা, এই মরণকে স্মরণ করবেন না? আল্লাহর কসম করে বলি, এই মরণকে যদি আপনি বারবার রিমাইন্ড করেন, বারবার যদি এই মরণকে স্মরণ করেন, আল্লাহর কসম করে বলি, হেদায়েত আপনার থেকে বেশি দূরে থাকবে না, হেদায়েত আপনার থেকে বেশি দূরে থাকবে না। শুধুমাত্র এই মরণকে গভীরভাবে চিন্তা করতে হবে, মরণের ব্যাপারে গভীরভাবে রিমাইন্ড করতে হবে, ভাবতে হবে যে আমার এক বন্ধু, কালকে আমি একসঙ্গে তার সাথে ছিলাম, একসঙ্গে ঘুরছিলাম, আজ আমার মাঝে নেই, অন্ধকার কবরে চলে গেছে, সেখানে সে কি করতেছে, তার সঙ্গে কি ঘটছে আমি কিচ্ছুই জানি না। মরণ কত বড় একটা বাস্তব সত্য, আমাকেও একদিন চলে যেতে হবে। আল্লাহ, আমার বয়স তো ষাট বছর হয়ে গেছে, আমার বয়স তো সত্তর বছর হয়ে গেছে, কখন জানি আমার মরণের ডাক আসবে আর আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই না? এই মরণকে স্মরণ করবেন, মরণকে স্মরণ করবেন আমার প্রিয় ভাইরা। তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি, তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি, আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভয় করি, তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি, তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি, আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভয় করি। তাই মনে মনে সর্বক্ষণে, তাই মনে মনে সর্বক্ষণে মরণের কথায় আমি স্মরণ করি। তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি, তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি, আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভালোবাসি। তাই নামাজে তোমার কাছে, তাই নামাজে তোমার কাছে দিবারাতে পাঁচবার ও গো আসি। তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি, তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি, আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভালোবাসি।
লিল্লাহি তাকবীর। দেখুন আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যদি এই মরণকে স্মরণ করেন, আল্লাহর ভয় আপনাদের অন্তঃকরণের মধ্যে অটোমেটিকলি জাগ্রত হবে। হবে কি হবে না? দেখবেন প্রিয় ভাইয়েরা, যেই মানুষরা পৃথিবীতে এই দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত পজিশন পাওয়ার এই নিয়ে সব সময় ব্যতিব্যস্ততার মধ্যে রয়েছে, ওই ব্যক্তিটা কিন্তু এই মরণের স্মরণ থেকে দুহাত দূরে রয়েছে, তাই না? যদি ওই ব্যক্তিটা মরণকে নিয়ে স্মরণ করত, মরণকে নিয়ে চিন্তা করত, তাহলে ওই মানুষটা এই মারামারি, হানাহানি, কাটাকাটি, গন্ডগোল, ঝগড়া, বিবাদ, ফাসাদ এসব করতে পারতো না। নামাজ থেকে দূরে থাকা, বেইমানি করা, সিটারি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অর্থের জন্য, টাকার জন্য সারা দিন মান ছুটে বেড়ানো, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কিচ্ছু নাই, এগুলো কাণ্ড ওই মানুষের দ্বারা কখনো হতো না। যদি ওই মানুষটা যদি একবার ভাবতো যে আল্লাহ আমাকে তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি ক্ষমতা এই পাওয়ার পজিশন সব তো একদিন মাটির সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে মিশে যাবে, তাই কিনা? দেখুন এই মরণের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাকা মাইয়িত।